তো এই প্রতিবেদনে আমি একটা নিয়ত করছি, আজকে যেহেতু মাহের রমজান মাস প্রথম রোজা, আমি একটা নিয়ত করছি যে দুইটা বাচ্চা বিনা লাভে দিব, এটার কোনো বিকাশ খরচ গাড়ি ভাড়া দিব না।
জি আচ্ছা আচ্ছা হামজা ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
<laughs> ছাগল আজকে কত পিস দেখাবেন?
আজকে মোটামুটি পনেরো বিশ পিস আছে।
পনেরো বিশ পিস।
জি বেচাকেনা আলহামদুলিল্লাহ খুব ভালো।
বেচা কেনা কি অবস্থা আপনার বলেন? ভালো আছে।
জি
মানে আপনি যে রেটে ছাগল দেন, মানে কম রেটে, এগুলোই দর্শক চায়।
জি জি। আর গত প্রতিবেদনে আমি প্রচুর পরিমাণে রেসপন্স পাইছি এবং আলহামদুলিল্লাহ অনেক বিক্রিও করছি।
আচ্ছা
তো এই প্রতিবেদনে আমি একটা নিয়ত করছি, আজকে যেহেতু মাহের রমজান মাস প্রথম রোজা, আমি একটা নিয়ত করছি যে দুইটা বাচ্চা বিনা লাভে দিব, এটার কোনো বিকাশ খরচ গাড়ি ভাড়া দিব না।
জি আচ্ছা আচ্ছা
আর বাকি যে ছাগলগুলো আছে এগুলোর প্রত্যেকটারই বিকাশ খরচ গাড়ি ভাড়া দিব, এগুলো সীমিত একটু লাভ করে বিক্রি করবো, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা রেট কম থাকবে।
কিন্তু রেট কম থাকবে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারা ছাগল কিনতে পারবেন, আমার বিশ্বাস।
দেখ আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথা হরিশপুর বাস টার্মিনাল থেকে এক কিলো ভেতরে।
এক কিলোর ভিতরে।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে শুধু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবে, এতটুকুই।
পাঠা দেবে। দেখ কথা না বাড়ে আজকে একেবারে কথা কম বলবো, ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দুইটি বাচ্চা ভিডিও শুরুতে না, এই বাচ্চা দুইটি হচ্ছে যে একবারে বিনা লাভে এই ছাগল দুটো দিবে হামজা ভাই।
জি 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 জি
তবে হচ্ছে যে ক্যারিং কস্টটা আপনাদের দিয়ে নিতে হবে, মানে একদম প্রফিট ছাড়া।
জি, প্রফিট ছাড়া।
আচ্ছা এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
দুটা মেয়ে বাচ্চা, একটা বিটল একটা বাঘাতোতা।
দুটো মেয়ে বাচ্চা। আচ্ছা ক্রস বিটের সব।
ক্রসবিট হলে উন্নত ক্রসবিট।
আচ্ছা এই জোড়া একসাথে নিতে হবে নাকি আলাদা হবে না?
জি জি, একসঙ্গে নিতে হবে। জি না, আলাদা হবে না।
আচ্ছা একটু টান দিয়ে একটু বের করেন সামনেটা।
এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, সেওগুলো কি লম্বা।
দেখেন এই যে দেখেন সাদার মধ্যে কালো আর একটা প্রিন্টের।
জি জি,
বলেন দেখি আপনার এই
আসলে অনেকে ছাগল লালন পালন করতে চায়, মানে দামের জন্য নিতে পারে না।
নিতে পারে না।
তো আমার নিয়ত হচ্ছে আজকে মাহের রমজান মাস প্রথম রোজা, তো সেই উপলক্ষে দুইটা বাচ্চা বিনা লাভে দিব। কার ভাগ্যে আছে আমি জানি না, তবে যে নিবে আসলে সে একজন ভাগ্যবান।
আচ্ছা আচ্ছা
দুইটা বাচ্চা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা ক্যারিং কস্টটা যার যার নিজের
যার যার এটা এই দুইটার হচ্ছে নিজেই দিতে হবে, যেহেতু বিনা লাভে দিচ্ছি, আর বাকিগুলোকে আমি দিয়ে দিব।
জি দিয়ে দিবে উনি।
জি, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ যাক আঠারো হাজার টাকা দাম থাকলো।
জি
এই দেখেন ভিডিও শুরুতে দুইটা ছাগল দেখাবো, বড় ছাগল, একদম রমজান মাস উপলক্ষে একদম ফ্রি, মানে ফ্রি বলতে কি একবার সীমিত দামে দিয়ে দিবে উনি, Super quality.
জি, সুপার কোয়ালিটি। জি
আচ্ছা দুইটা হচ্ছে ক্রস বিটের ছাগল।
হ্যাঁ, ক্রস কিন্তু উন্নত ক্রস একদম।
আচ্ছা
কেউ যদি হান্ড্রেডও বলে অবিশ্বাস করার জায়গা নাই, কিন্তু আমরা বলবো না।
জি দেখেন। আচ্ছা এই ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দুই দাঁতের, আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে দাঁতে নেই।
দুই দাঁত কেবল হয়েছে, এখনো দাঁত হয়নি এটা।
জি এই হলো বিষয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই বলেন তো দেখি এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া যদি কেউ নেয় ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
জি, একটাও কেনা লাগে তিরিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা একটা কিনে লাগে তিরিশ।
অন্যান্য জায়গায় এই ছাগলটা যাক বড় বড় খামারে তিরিশ হাজার টাকা দিয়ে কেনা লাগবে।
জি জি
আমি বলে দিলাম, খালি মিলাই নিবে কথাটা।
হুম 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 তিরিশ হাজার টাকা লাগে, এটা
ঠিক আছে? এই একটা ছাগল কিনতে যাবে তিরিশ হাজার টাকা লাগবে, আর আমি দুইটা দেবো ইনশাল্লাহ তিরিশ হাজার টাকাতে, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি আছে।
জি, তাহলে একটু বুঝে নিক।
কোন বুঝে নিতে হবে, তিরিশ হাজার টাকা কম বেশি হবে না ভাই, জায়গায় বসে থেকে নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি আছে।
হ্যাঁ না, হ্যাঁ, আর যদি বাসায় এসে না, দুইটা ছাগলে দুই হাজার টাকা মাইনাস।
জি, দুই হাজার টাকা মাইনাস আছে।
জি
আচ্ছা, এই যে দেখেন আরো দুটি বাচ্চা, এগুলো কি জাতের বাচ্চা ভাই?
জি, এগুলা হরিয়ানা জাতের বাচ্চা।
হরিয়ানা জাতের বাচ্চা।
জি, একদম কানটা দুইটাই ফোল্ডিং, সামনের র্যাক দেখেন, সবকিছু ওকে আছে।
জি জি, খাসি পাটি।
জি, মেয়ে এবং খাসি দুইটা আছে, একই মায়ের।
আচ্ছা, একটা খাসি একটা পাটি, দুই ভাই একই মায়ের, ভাই বোন, ভাই বোন, আপনার হরিয়ানা জাতের বাচ্চা এগুলো।
জি, ভাই বোন। জি, স্যাওটা দেখেন কত লম্বা,
আচ্ছা, এই যে দেখেন কালার দুইটাই কিন্তু সেম সেম, ফোল্ডিং আছে।
সেম, এবং কানের দুইটাও ফোল্ডিং। জি,
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
আসলে দাম চাইলে অনেকই চাওয়া যাবে, আর দর্শকরা জানে যে আমি একটু ব্যতিক্রম। আমার কাছে যদি কেউ নেয় দুইটা পঁচিশ হাজার টাকা একদম।
জোড়া?
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা,
একটু দর্শকরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে যে সাশ্রয় আছে কিনা, আর কোয়ালিটিটা একটু দেখতে বলেন।
জি জি, মানে মানে ভিডিও একটা কথা বলে হামজা ভাই, ভিডিও তো আরো অনেক যায় নাটোর থেকে, যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন, সমস্যা নেই।
জি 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 জি, হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
ওনার কাছে যদি সাধ্যের মধ্যে হয় তাহলে এখান থেকে নিয়ে। পঁচিশ হাজার টাকা দাম এই জোড়া হরিয়ানা,
জোড়া, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি আছে।
জি,
এই দুটো কি ভাই?
এ দুটা খাসি বাচ্চা।
দুটো খাসি বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের পেটের দুইটা বাঘা তোতা খাসি বাচ্চা।
জি, আচ্ছা, বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স চার মাস প্লাস।
এ বয়স বেশি এগুলো না?
জি জি, এগুলোর বয়স বেশি এবং কোয়ালিটি ফুল।
লোমগুলো দেখেন, জি, লোমগুলো একবারে অন্যরকম ক্যাটাগরির লোম, দুটো একই রকম নাকি লোম?
জি, একই রকম, একই ভাই, একই মায়ের পেটের দুই ভাই, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা, দুই ভাই। আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া একদম সীমিত দাম।
সীমিত না বলেন জোড়া?
হ্যাঁ, পঁচিশ হাজার জোড়া, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
আচ্ছা, রম রমজান মাস উপলক্ষে বেশি ছাড় দিচ্ছে নাকি আজকে?
জি জি, আমি ভিডিওর শুরুতেই বলেছি যে যদি আমি একটু ব্যতিক্রম, যদি কমে দিতে পারে কেউ নাটোর থেকে, সেটা হচ্ছে আমির হামজা।
আচ্ছা,
কারণ আমার সব ছাগলগুলো বাচ্চাগুলো গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা।
সংগ্রহ করা মানে সরাসরি, মানে মাধ্যম নেই।
জি, এ হচ্ছে বিষয়। সরাসরি, আমার কোনো মাধ্যম নাই।
হ্যাঁ, মানে আসলে তো জানেন যে ওনাদের এলাকা, হ্যাঁ, নাটোরে যে শহরের মধ্যে ঘোষপাড়া
জি জি, আর ওই যত ছাগল দেখেন আপনারা ভিডিওতে, প্রত্যেকটা ছাগলের বাচ্চাই কিন্তু আমাদের এই অত্র এলাকা থেকে বিক্রি হয়।
বিক্রি হয়,
এক দল কিনে তারপর আরেক দলের কাছে বিক্রি করে, তারপরে ভিডিওর মাধ্যমে বিক্রি হয়। এ হচ্ছে ব্যাপার।
তিন হাত চার হাত পাঁচ হাত পর্যন্ত ঘুরে, হ্যাঁ, ডাইরেক্ট ওনার মাধ্যম।
হ্যাঁ, কিন্তু আমার আমার হচ্ছে সরাসরি। জি
যাক, এটা পঁচিশ হাজার টাকা জোড়া।
জি, জোড়া পঁচিশ হাজার একই দাম, কোনো দাম দর করা যাবে না, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
জি, আচ্ছা, এই যে দেখেন আরো দুটি বাচ্চা, এটা কি জাতের বাচ্চা ভাই?
এগুলা মার্বেল চকের নাগরা বিটল খাসি বাচ্চা দুইটাই।
আচ্ছা, খাসি বাচ্চা।
গ্রোথ দেখেন কত সুন্দর, খুবই ভালো গ্রোথের, দুইটাই ভাই।
জি, দুই ভাই একই মায়ের পেটে।
জি, একই মায়ের পেটের। মা থাকলে তো এগুলো চল্লিশ হাজার টাকা পিস বিক্রি করা যেত, এর সাথে যদি মা থাকতো।
জি জি,
আসলে দর্শককে বুঝাবো কিভাবে।
এত বুঝালে সমস্যা আছে।
এই হচ্ছে বিষয়, এত বোঝালে সমস্যা।
হ্যাঁ, কতজন আছে এই ধরনের বাচ্চা নিয়ে যায় মায়ের সাথে জোড়াতে বিক্রি করে দেয়, একটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে, কিন্তু বাচ্চাগুলো কোথা থেকে আসে সেটা বুঝতে হবে, যাকে আমরা বেশি না বুঝাই আর।
জি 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 জি, এটাও বুঝতে হবে। জি,
আচ্ছা, এগুলো বয়স তাহলে চার মাসে বললেন?
চার মাসের উপরে। আর খুব তেল তেলে দেখেন, একদম গ্রোথ গুলা দেখেন,
জি। আচ্ছা, একটু এটা একটু হঠাৎ একটু ঘোরাফেরা দেখেন। হ্যাঁ জি, কালারটা খুব সুন্দর।
এই দেখেন একই কালার, কত সুন্দর বাচ্চা দেখেন। হ্যাঁ, আর হাত পায়ে লম্বা চড়া।
হ্যাঁ, কালারটা সুন্দর আছে। জি, আর ওইটা দেখেন, দুই ভাই না?
জি হ্যাঁ, দুই ভাই, একই মায়ের পেটের দুই ভাই।
দুই ভাই।
জি,
আচ্ছা নেন, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া আবার একটু দেখাই সুন্দর করে।
জি দেখেন, একটু ভালো করে দেখেন।
জোড়া যদি কোনো দর্শক একসঙ্গে নেয় একই দাম পড়বে, দাম দর করা যাবে না, আপনার তিরিশ হাজার টাকা।
জি হুম জি, তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা খাসি, ছোটখাটো গন্ডার বলা যায়।
আচ্ছা, বডি ফিটনেস মানে অসাধারণ।
বডি ফিটনেস অসাধারণ, এই দেখেন বিটল জাতের, ঠিক আছে?
জি, গোলগাল বাচ্চাটা,
হ্যাঁ, গোলগাল আর লম্বা চড়াটা দেখেন, এখন অনলি বয়স চার মাস।
চার মাস।
জি,
আচ্ছা, ঘোরান দেখে ওপাশে একটু একটু ঘোরায় দেখায় দেন দর্শকদের।
একই কালার দুই পাশে। জি,
এই যে ঘোরা ফিরে দেখেন।
এগুলো খাসি লালন পালন করতে হবে, খাসি পাললে এরকম ক্যাটাগরির খাসি লালন পালন করতে হবে।
জি, একটু দেখে শুনে নেবেন তাহলে হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বিশ হাজার টাকা।
হ্যাঁ, কত টাকা এটা? বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনেকে বলেন যে দুই ভাই একটু বয়সে ভালো, বাচ্চার চাইতে একটু বড় খাসি দেখেন, হ্যাঁ, তো এইভাবে পাওয়া যায় না। তো এখানে আসার পর দেখতেছি দুইটা খাসি আছে, দুই তিনটা খাসি আছে, একটু বড় সাইজের খাসি। এগুলো একটু বয়সে ভালো না ভাই?
জি, এগুলো মোটামুটি আপনার পাঁচ মাসের কাছাকাছি আর কি বয়স।
পাঁচ মাসের কাছাকাছি বাচ্চাগুলো।
হ্যাঁ, এগুলো একদম ডাবল হাড্ডি বাচ্চা, এখনই লাইভ ওয়েট আছে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজির মতো, ঠিক আছে?
আচ্ছা
এ হচ্ছে বিষয়। আর জাতে হচ্ছে তোতাপুরি, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, ক্রস বিটের উন্নত ক্রস।
হ্যাঁ, ক্রস হলো উন্নত ক্রস। জি, আসলে ব্যাপার হচ্ছে হান্ড্রেড বলতে আমরা বুঝাই যে মুখের যে পাঞ্চ হয়, হ্যাঁ বাঁকা হয়, ওইটাকে হান্ড্রেড বলি, ঠিক আছে?
হ্যাঁ জি, আচ্ছা, বাঁকা হয় বেশি। হ্যাঁ
আর বিষয় হচ্ছে আপনার ওই হান্ড্রেডগুলো পাঠা করে মানুষ, ওগুলো কিন্তু খাসি করে না, কারণ ওগুলোর দামে হচ্ছে বেশি হয়ে যায়, তো যার কারণে এই ক্যাটাগরির খাসিগুলোই খাসি করে।
জি, খাসি করে না। জি, খাসি করে, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, এটা কত দাম নেবেন?
একদম বিশ হাজার টাকা, কোনো দাম দর করা যাবে না, খালি সরজমিনে এসে দেখা লাগবে, ভিডিও না দেখে সরজমিনে এসে দেখতে হবে যে আসলে আমি কি দাম বেশি চাইলাম না কম চাইলাম,
বিশ হাজার টাকা। জি, দেখা দেখবে। জি, এই সহজ দেখলে বুঝতে পারবেন ভাই। হ্যাঁ, বুঝতে পারবেন।
তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা দেন, ওইটা ছেড়ে দেন। এই দেখেন, ওইটা আগেরটা, এটা সেম বয়সের, সেম বয়সের বিটল।
হ্যাঁ, সেম বয়সের, এটা বিটল, ওটা আগেরটা তোতাপুরি ছিল আর এটা বিটল।
আচ্ছা,
লম্বা চড়া দেখেন আর বডি ফিটনেসটা দেখেন, এদের দাঁড়ানোর স্টাইল দেখলেই জান শান্তি।
এগুলো দেখেন, জান শান্তি।
জি,
আচ্ছা, একটু ঘুরান দেখে বসে, একটু ঘুরান,
একই কালার।
সব ঘোরাফেরা দেখিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত? আঠারো হাজার পাঁচশো দাম চাচ্ছেন এটা।
জি হ্যাঁ, একই দাম, কোনো দাম দাম দর করা যাবে না, খালি গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি থাকবে, এই হচ্ছে বিষয়।
জি, ফ্রি থাকবে এটা। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা?
না, এটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা, ওই সেম বয়স,
হ্যাঁ, সেম বয়স, একই বয়সী।
একই বয়সের মেয়ে খাসি বাচ্চা।
জি জি, এটা একদম পনেরো হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত? পনেরো হাজার।
হ্যাঁ, একই কালার, একই কালার,
ও পাশে ঘুরান ভাই একটু দেখি। এগুলো বাচ্চার ভাঙ্গার কোনো সুযোগ নেই।
কোনো ভাঙা সুযোগ, এগুলো এখন গড়বি খালি, এখন এগুলো খালি গড়বি, এগুলো সিসিয়ানি বাচ্চা না।
জি জি, এগুলো ভাঙার সুযোগ নেই, লতা পাতা সবই খায়।
হ্যাঁ, খায় বলতে কি একদম মানে পেট ভরে যায় একদম খায়। হচ্ছে ব্যাপার।
আচ্ছা, কত দাম চাইলেন ভাই?
পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা দাম চাই। দেখেন আরো একটি বোল্ডার সাইজের বাচ্চা।
জি জি জি, ওটা পাঠা, পাঠা বিক্রি হবে।
এটা কি পাঠা নাকি ভাই? আচ্ছা, পাঠাও বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা দেখাই, গ্রোথ কি বাচ্চাটার?
আসলে বিটল মানে একটু ব্যতিক্রম।
আচ্ছা
বিটল জাতের ছাগলগুলো দুধ উৎপাদন এবং মাংস উৎপাদনের সর্বোচ্চ লেভেলের হয়, এদের উপরে আজ পর্যন্ত কেউ যাইতে পারেনি।
আচ্ছা, হুম হুম হুম,
তে এই ছাগলটা হচ্ছে বিটল জাতের একটা মেয়ে ছাগল, এটার বয়স অনলি সাড়ে চার মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো ক্রস বিটের তো নাকি?
হ্যাঁ, ক্রস বিটের, একই কালার।
আচ্ছা, ঘুরায় নেন একটু ভাইয়া। দেখেন গ্রোথ কি মাশাআল্লাহ, খুবই সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার যদি শুধু খালি চোখটা মার্বেল আসতো তাহলে হান্ড্রেড হয়ে যেত।
হান্ড্রেড হয়ে যেত। হ্যাঁ জি, এগুলোই আবার অনেক জায়গায় হান্ড্রেড বলে বিক্রি করে।
ঠিক আছে, এ হচ্ছে বিষয়। হ্যাঁ, না আমরা যেটা সঠিক তথ্য আছে সেটা দিয়ে সেল করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
সঠিক সেটা জি, যে গত প্রতিবেদনে কিন্তু আমরা সুন্দরভাবে বুঝাইছি, হামজা ভাই আপনাদেরকে বুঝাইছে, তারপরেও চুলকানি আছে কিছু মানুষের, নানান রকম মন্তব্য করছেন ভাই।
জি জি, <laughs> আসলে একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার।
জি, কত নেবেন ভাই এটা?
এটা একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি, একটু কম বেশি হতে পারে।
পাঁচ মাসের কাছাকাছি। দেখেন এই যে বাচ্চাগুলো হিটে আসতে বেশ সময় লাগবে না,
না, অল্প দিনে, মাস দিনে পারলেই হিটে চলে আসবে।
হিটে চলে আসবে এগুলো।
হ্যাঁ, এগুলো রেডি ছাগল।
হ্যাঁ, রেডি ছাগল এগুলো।
জি, একই কালার, একই কালার।
ঘুরান দেখে পাশে একই রকম কালার। আচ্ছা, কত টাকা যায় এটা?
এটা একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বয়স মোটামুটি আপনার চার মাসের কাছাকাছি।
আচ্ছা, পাঠা বাচ্চা।
জি, আপনি কেউ যদি করে নিতে চায় আমি করে দিতে পারবো, সমস্যা নেই, এখন অপশান আছে।
আচ্ছা, খাসি করা যায় কি এটা এখন? আচ্ছা, অপশন আছে, চার মাস চার মাস প্লাসও করা যায়।
জি জি,
আচ্ছা, ঘুরান দেখে পাশে।
একই কালার।
একবার কম বাজেটের মধ্যে যারা পাঠা চাচ্ছিলেন তাদের জন্য ভাই, হ্যাঁ, মানে যাদের দেখা যাচ্ছে স্বাদ আছে সামর্থ্য নাই এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, জি জি জি, তোতাপুরি পাঠা যারা চাচ্ছেন এদের
আচ্ছা জি, আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা বেশি না, এটা হচ্ছে আঠারো হাজার টাকা হলে দেওয়া যাবে।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো যখন আরো পাঁচ যদি বেশি হতো বা কোয়ালিটি সম্পন্ন হতো, দাম কিন্তু আবার এই এতে দাম পাইতেন না।
হুম হুম জি, তখন আবার মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি চলে যেত।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা লাগতো, ষাট সত্তর হাজার লাগে। হ্যাঁ, তো জাস্ট এটা এই কোয়ালিটি, এটা এই দাম।
জি
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি, এটা পাঠা বাচ্চা, এটা পাঠা বাচ্চা, তোতাপুরি পাঠা বাচ্চা।
এটা পাঠা বাচ্চা।
এটা আবার একটু কোয়ালিটি ভালো, মুখ পাঞ্চ ভালো আছে।
আচ্ছা জি, আচ্ছা, কালার কম্বিনেশন একটু ভালো এটা।
হ্যাঁ, খুব সুন্দর আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন বললেন?
এটার বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার টাকা।
জি, একদম একই দাম।
একদম একই দাম, পঁচিশ হাজার টাকা হলে পাবেন এই পাঠাটি।
এটা অনেক উন্নত আর কি, মুখের ভাঁজ টাজ অনেক সুন্দর, অনেক ভালো।
জি, ওই আগের চাইতে ভালো, আগের চাইতে ভালো আছে।